Pahalgam এ জিহাদি হানার ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সমীকরণ অনেকটাই পাল্টে গিয়েছে। পরিস্থিতি ভালো নেই। এই পরিস্থিতিতে আরেক পড়শি দেশ বাংলাদেশের ভূমিকাও কড়া পর্যবেক্ষণে রেখেছেন ভারতীয় গোয়েন্দারা। কারণ হাসিনা সরকার পরবর্তী অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশের পাকিস্তান প্রীতি বেড়ে গিয়েছে অনেকটাই। যেটা জানা যাচ্ছে, বাংলাদেশ পাকিস্তানকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার বাড়ির ভিতর থেকে উদ্ধার হয়েছে একটি drone. ঘটনার পর স্বাভাবিকভাবেই বাড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুলের সরকারি বাসভবনের নিরাপত্তা। বাংলাদেশের মিডিয়া সূত্রে খবর, এই drone টিকে ওই আইন উপদেষ্টার সরকারি বাসভবনের খোলা জায়গায় ঘাসের উপর রাখা ছিল দেখা যায়। শনিবার 26শে এপ্রিল স্থানীয় সময় সকাল 8টা বেজে 45 মিনিট নাগাদ তার বাড়িতে ঘাসের উপর drone টিকে পড়ে থাকতে দেখেন একজন সাফাই কর্মী। পরে তিনি drone টি তুলে আইনি উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা দেলোয়ার হোসেনের কাছে জমা দেন। এরপর আইনি উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা আইন শৃঙ্খলা রক্ষা কমিটিকে বিষয়টি জানান। এরপরই আসিফ নজরুলের সরকারি বাসভবনে পৌঁছন ডিজিটাল ফরেন্সিক টিম ও সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের অফিসাররা। তারা drone টি উদ্ধার করে নিয়ে যান। সেটির ফরেন্সিক পরীক্ষা করানো হবে বলে জানা গিয়েছে। বাংলাদেশের ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী জানান, ঘটনা তদন্ত শুরু হয়েছে। আইনি উপদেষ্টার সরকারি বাসভবনের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই drone টি আসিফ নজরুলের বাড়িতে এলো কোথা থেকে? Pahalgam এ জিহাদি হামলার পর রীতিমতো সামরিক তৎপরতা শুরু করে দিয়েছে ভারত। ভারতের সবকটি কমান্ড থেকে রাফাল, সুখোই 30, মিগ-21-এর মতো ফাইটার জেট নিয়ে যাওয়া হয়েছে বায়ুসেনা সেন্ট্রাল কমান্ডে। শুরু হয়েছে অপারেশন আক্রমণ। এছাড়া পাঞ্জাব ও রাজস্থানে সেনার চপার থেকে দড়ি বেয়ে নিচে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় সেনা, যার পোশাকি নাম হেলিবোর্ন। এছাড়া সমুদ্রেও প্রস্তুত রাখা হয়েছে ভারতের অত্যাধুনিক ও শক্তিশালী রণতরী আইএনএস বিক্রান্তকে। এছাড়া আইএনএস সুরাত থেকে মিসাইল ছুঁড়ে প্রস্তুতির জানান দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে একটি খবর পাওয়া গিয়েছে, তা কিন্তু বেশ উদ্বেগের। ভারতের পড়শি দেশ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করতে পারে পাকিস্তান। প্রসঙ্গত, শেখ হাসিনা পরবর্তী অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশের ভারতের শত্রু দেশ বলে পরিচিত পাকিস্তান প্রীতি অনেকাংশেই বেড়ে গিয়েছে। এমনকি বাংলাদেশের এয়ারফোর্সের বেসও ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে চাইছে পাকিস্তান।
ভারত পাক নিয়ন্ত্রণ রেখা 776 মিটার এলাকা অ্যালার্ট আছে। জানা গিয়েছে, পেহেলগামের ঘটনার পর এই অস্থির পরিস্থিতিতে বাংলাদেশের জিহাদি সংগঠনগুলিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও পাক সরকার মদত দিয়ে ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স ও অন্যত্র নাশকতামূলক ঘটনা ঘটাতে পারে। তাই সেনা সবসময় অ্যালার্টে থাকতে হবে। বাংলাদেশকে হালকাভাবে দেখা মোটেও উচিত নয়, কারণ বাংলাদেশের সঙ্গে হাসিনার আমলে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এখন তা নেই একেবারেই। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন ভারতীয় সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি কি ব্যাখ্যা দিচ্ছেন শোনাবো।
আমরা প্রত্যেকে জানি যে ভারতের পশ্চিমে ওয়েস্টার্ন সাইডে অফ অ্যালার্ট, কিছু জায়গা আমাদের মোবিলাইজেশন হয়েছে, আর সামরিক বাহিনী তৎপর, তার সঙ্গে সঙ্গে বায়ুসেনা এবং নৌসেনা, এয়ারফোর্স এবং নেভি নিজেদের মতন করে অফ অ্যালার্টে আছে। আমাদের এয়ার স্পেসে পেট্রোলিং চলছে। আমরা জানি আইএনএস বিক্রান্ত কমপ্লিট সিবিজি, তার সঙ্গে যে ফ্রিগেট এবং ডেস্ট্রয়ার আছে, অন্য অন্য নৌসেনা জাহাজগুলো, যুদ্ধ জাহাজগুলো অলরেডি আরব মহাসাগরে তারা সেল করেছে এবং বঙ্গোপসাগরে কিছু ডেস্ট্রয়ার আর ফ্রিগেট অলরেডি পূর্ব সাইডে সেল করেছে। এর সাথে সাথে আমাদের গোয়েন্দা বিভাগ থেকে যে খবর পাচ্ছি যে পাকিস্তানের সবসময় একটা নতুন ফন্দি কাটে, এখন নতুন বন্ধু বাংলাদেশ, এবং যে অন্তর্বর্তী সরকার তাদের রেড কার্পেট দিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী এবং আইএসআই কে। আমরা জানতে পেরেছি সূত্রের মধ্য দিয়ে যে বাংলাদেশের এয়ার স্পেস কিন্তু পাকিস্তান ইউজ করতে চায় বলে আমাদের কাছে এক খবর এসছে। এই কমিউনিকেশন আমরা লিঙ্ক পেয়েছি যে বাংলাদেশের এয়ার স্পেস এবং বাংলাদেশের যে এয়ারফোর্সের রানওয়ে গুলো আছে এবং এয়ারফোর্স বেস যেগুলো আছে সেগুলো কিন্তু পাকিস্তান নিতে চাইছে এই সময়। তো নিশ্চিতভাবে আমাদের পূর্ব সাইডে ওয়েস্টার্ন সাইড যেমন আমরা অ্যালার্ট, ইস্টার্ন সাইডও কিন্তু অফ অ্যালার্ট হয়ে গেছে। আমাদের eastern side is quite strong, কিন্তু এবার আমাদের দেখতে হবে ভারতবর্ষে যেমন লাইন অফ কন্ট্রোল আমি যেটা বললাম 776 কিলোমিটার যেমন অ্যালার্টে আছে, তেমনি ওয়েস্টার্ন বর্ডার রাজস্থান, পাঞ্জাব এগুলো আমরা অ্যালার্ট আছে, ইন্টারন্যাশনাল বর্ডার টিল জম্মু। সেইভাবে একইভাবে যেমন Northern Command and Western Command off alert, Eastern Command is also on off alert. কারণ আমরা জানি যে বাংলাদেশের সঙ্গে আমাদের যে বন্ধুত্বর রিলেশনশিপ ছিল, যে সৌহার্দ্য ছিল, এই Muhammad Yunus অন্তর্বর্তী সরকার পর সেটা কোথাও না কোথাও ঘাটতি হয়েছে, কারণ আমরা জানি কিরম ভাবে জঙ্গি সংগঠনগুলো, মৌলবাদী সংগঠনগুলো মাথা চেড়ে উঠেছে এবং আমাদের কাছে এনাফ কমিউনিকেশন আসছে যে এই সময় যখন ভারতবর্ষের পশ্চিম সাইডে ডিস্টার্ব, সেই সময় বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলোকে এই বাংলাদেশের সরকার এবং পাকিস্তানের আইএসআই একটা মদত দিয়ে এই পশ্চিম বাংলা এবং সেভেন সিস্টারে যে কোনো সময় একটা সাবভার্সিভ অ্যাক্টিভিটি করতে পারে। একই অ্যাক্টিভিটি যেটা আমরা পেহেলগাঁও দেখেছি, এই একই অ্যাক্টিভিটি আমাদের পশ্চিম বাংলা অথবা এই সেভেন সিস্টার্স, এখানে অনেক পর্যটক কেন্দ্র আছে, এই জায়গায় যে কোনো সময় একটা কিছু বড় কিছু হতে পারে, তাই আমাদের সজাগ থাকতে হবে। আর আমরা এটাও জানি যে হামাসের সঙ্গে বাংলাদেশের জঙ্গি সংগঠন লস্করে তৈবা, যেটা ফ্রন্ট অফিস বাংলাদেশে, এবং আইএসআই একটা 7 অক্টোবর 2024-এ মিটিং করেছিল এবং তারপর হামাসের সিনিয়র লিডারশিপের এবং আইএসআই এর অফিসার এবং এই জঙ্গি সংগঠনের সঙ্গে বিভিন্ন মিটিং, যেমন 5ই অক্টোবর আমরা পিওকেতে দেখেছিলাম, একইভাবে এরা কিন্তু ঢাকায় বিভিন্ন হোটেলে বসে মিটিং করেছে। এই খবরগুলো আমাদের আইবির কাছে আছে, এই খবরগুলো আমাদের রয়ের কাছে আছে। So we are working on it. Bangladesh কে lightly দেখা উচিত নয়। বাংলাদেশের সঙ্গে আমাদের যে বন্ধুত্ব রিলেশনশিপ ছিল, আজকের দিনে দাঁড়িয়ে 2025 মে মাসে, এপ্রিল থেকে আমরা মেতে যাচ্ছি, এখন নেই। তো আমাদের সেই দিক থেকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে আমরা নাগরিক পশ্চিম বাংলা এবং সেভেন সিস্টার্স, যদি অচেনা কোনো লোক যে কোনো সময় ঘোরাঘুরি করতে যারা আমাদের এলাকায় ঘুরছে, সঙ্গে সঙ্গে যেন আমরা আমাদের নিয়ারেস্ট থানা অথবা কোনো এজেন্সি যদি আমরা জানি তাদের এই খবরটা জানাই, অনলাইন জানাতে পারি, সোশ্যাল মিডিয়া উঠিয়ে দিন, ফেসবুকে উঠিয়ে দিন, অচেনা মুখ ঘোরাঘুরি করছে আপনার এলাকায়, এইভাবে কিন্তু ওরা এই যে পেহেলগাঁও যে দুঃসাহসিক ঘটনাটা ঘটাতে পেরেছে লোকাল কিছু লোকালের সাপোর্টে, এইটা যেন আমরা পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টারে হতে না দিই।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।